সো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসছি অ্যাপেল গেমটা নিয়ে। আজকে আমাদের ব্যালেন্স আছে তিরাশি হাজার নয়শো বিয়াল্লিশ টাকা এবং গতকালকে আমরা খুবই লো ব্যালেন্স নিয়ে অ্যাপেল গেমটা প্লে করছিলাম, তো সেখান থেকে আমরা মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট বের করে আনছিলাম। সো আজকেও আমরা ট্রাই করব টোটালি দশ হাজার টাকা প্রফিট করার জন্য। জানি না প্রফিট করতে পারবো কিনা, তারপরেও আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর ট্রাই করব। সো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন। যারা আঠারো বছরের নিচে আছেন ভাই, এই ভিডিওটা আপনাদের জন্য না, আপনারা এই ভিডিওটাকে স্কিপ করে দেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্কের বিভিন্ন প্রকার ভালো এবং খারাপ দিক আমরা তুলে ধরার চেষ্টা করি এবং ব্যক্তিগতভাবে নিজের মতো করে আমরা পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কাউকে উৎসাহিত করি না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ফাইনালি একটা প্রফিট আমরা করতে পারছি, বড় একটা প্রফিট চলে আসছে অলরেডি আমাদের। আমরা আট হাজার চল্লিশ টাকা পাইছি, অনলি দুই হাজার টাকাই উঠাই নিব আমরা। আমাদের ব্যালেন্সে ছিল তিরাশি হাজার টাকা, আপাতত সাতাশি হাজার টাকা আছে। অলরেডি আমরা চার হাজার টাকা প্রফিটে আছি। সো আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হলে আমাদের ব্যালেন্সকে নিয়ে যেতে হবে একানব্বই হাজার টাকায়। যেহেতু আমাদের সরি তিরানব্বই হাজার টাকা, আমাদের ব্যালেন্সে ছিল তিরাশি হাজার টাকা। তো দশ হাজার টাকা কমপ্লিট করতে হলে তিরানব্বই হাজার টাকা পর্যন্ত গেলে আমরা খেলাটা স্টপ করে দেবো। সো এখনও পর্যন্ত আমি জানি না যে আমি প্রফিট করতে পারবো কিনা, তারপরেও আমি বেসিক কিছু টেকনিক আছে, এগুলোকে ফলো করব। সো আপনারা যারা নতুন প্লেয়ার আছেন, আপনারা যারা শুরু করতে চাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো সর্বপ্রথম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করেন, তারপরে আপনারা গেম প্লে করেন। না বুঝে গেম প্লে করলে আপনি এখানে হান্ড্রেড পারসেন্ট শিওর লস করবেন। সো আমি চাই না আমার কোনো ভিউয়ার্স বা আমার কোনো সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে লস করুক। এখানে আমি সব রকম তথ্য শেয়ার করি। এখানে যেমন প্রফিট আছে তেমনইভাবে কোনো কোনো সময় অনেক বেশি লস হয়ে যায়। সো গেম লিঙ্ককে আপনারা ইনকামের সেরা মাধ্যম হিসাবে গণ্য করবেন না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করা উচিত অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা উচিত। সো আমি আগেই বললাম, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত পরামর্শ দিয়ে থাকি, আপনাদেরকে ব্যক্তিগত তথ্য দিয়ে থাকি, এর থেকে বেশি কিছু না। এবং আমাদের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের যে পরামর্শটা সেটা কতটুকু কাজ করে।
সো যদি আপনাদের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে সেক্ষেত্রে আপনারা ব্যালেন্সের হারটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। আর যাদের ব্যালেন্সে খুবই অল্প টাকা আছে, সীমিত টাকা, তারা চেষ্টা করবেন ব্যালেন্সের হারটা অল্প রাখার জন্য। এটা আপনাদের জন্য সেরা একটা পরামর্শ, কারণ আপনি পাঁচ হাজার টাকা নিয়ে যদি একদিনে ট্রাই করেন যে আরও বিশ হাজার টাকা প্রফিট করবেন, তাহলে এটা সম্পূর্ণ একটা বোকামি হবে। সো আপনাকে টার্গেট রাখতে হবে আপনার ব্যালেন্স অনুযায়ী। আপনার ব্যালেন্সটা কয় টাকা এটার উপর নির্ভর করবে আপনি কতটুকু প্রফিট রাখতে পারবেন। সো এরকম একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখি, আপনার ব্যালেন্সে যদি পাঁচ হাজার টাকা থাকে সেক্ষেত্রে আপনি ট্রাই করবেন মিনিমাম এক হাজার টাকা, ম্যাক্সিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা প্রফিট রাখার জন্য। এর থেকে বেশি প্রফিট রাখার চেষ্টা করবেন না। যদি আপনার এক হাজার টাকা প্রফিট হয়ে যায়, সো আমার মনে হয় যে আপনার উচিত হবে গেম থেকে বাইর হয়ে চলে আসা, কারণ আপনার ব্যালেন্সে আছে মাত্র পাঁচ হাজার টাকা। সো পাঁচ হাজার টাকা দিয়ে আপনি যদি দশ মিনিট বা পনেরো মিনিট অথবা বিশ মিনিট গেম প্লে করে এক হাজার টাকা প্রফিট করতে পারেন, তাহলে মান্থলি হিসাব করলে আপনার এই ব্যালেন্সটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টে দাঁড়ায় যাবে। সো এই জন্য এই বিষয়টা মাথায় রাখবেন, অল্প ব্যালেন্স নিয়ে অল্প প্রফিট রাখবেন। যদি আপনাদের ব্যালেন্সে দশ হাজার টাকা থাকে তাহলে আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিন হাজার টাকার ভিতরে প্রফিট রাখার। এবং যদি আপনাদের ব্যালেন্সে পঞ্চাশ হাজার টাকা থাকে সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা চোখ বন্ধ করে প্রফিট রাখার চেষ্টা করতে পারেন। এবং এক লাখের বেশি যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনারা পাঁচ থেকে দশের ভিতরে, মানে পাঁচ প্রফিট করাই লাগবে, পারলে আপনি দশ প্রফিট যদি করতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সো এখানে অনেক বেশি রিস্ক আছে, বিষয়টা মাথায় রাখতে হবে। সো এই বিষয়গুলো ফলো করে আপনারা যদি গেম প্লে করেন তাহলে আমার মনে হয় যে লসের হারটা অনেক বেশি কমবে এবং আপনারা সতর্ক হতে পারবেন। কারণ আমি ভাই বারবারই আপনাদেরকে বলি যে এই সমস্ত গেমে অনেক বেশি রিস্ক আছে। সো যাদের ব্যালেন্স নাই, যারা চাচ্ছেন যে খুবই অল্প ব্যালেন্স নিয়ে খেলবেন, সো আপনারা একটু লোভটা কমায় খেলবেন এবং টাইম নিয়ে গেম প্লে করবেন। তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। যখন আপনাদের কাঙ্ক্ষিত প্রফিটটা চলে আসবে তখনই আপনারা সাথে সাথে গেম থেকে বের হয়ে চলে আসবেন। নেক্সট টাইম আর ট্রাই করবেন না, আপনি পরবর্তী দিনে ট্রাই করতে পারেন, কিন্তু ওই দিন আর ট্রাই করবেন না। ওকে, অষ্টআশি হাজার টাকা আমাদের ব্যালেন্সে ছিল মেবি তিরাশি হাজার টাকা, তাই না? আপাতত আমাদের আছে অষ্টআশি হাজার টাকা। সো দশ হাজার টাকা কমপ্লিট করতে হলে আমাদেরকে তিরানব্বই হাজার টাকা কমপ্লিট করতে হবে।
সো আমি এখনও পর্যন্ত জানি না যে ভাই আমি প্রফিট করতে পারবো কিনা, জাস্ট আমি বেসিক কিছু টেকনিক ফলো করছি, যদি কপালে থাকে চলে আসবে। ফাইনালি আমাদের ব্যালেন্সে চলে আসছে সরি চার হাজার আটশো কুড়ি টাকা, অনলি দুই হাজার টাকায়। সো একানব্বই হাজার টাকা আমরা কমপ্লিট করছি, আর মাত্র দুই হাজার টাকা কমপ্লিট করতে পারলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারবো। ফাইনালি বাই হয়ে গেছে, আর কোনো কথা হবে না, টাকাটা আমি উঠাই নিব, বেশি রিস্ক নিব না। আমাদের টার্গেট ছিল তিরানব্বই হাজার টাকা কমপ্লিট করা, সেখানে আমরা কমপ্লিট করছি চুরানব্বই হাজার টাকা। তার মানে আমাদের <clears throat> target থেকেও আমরা অতিরিক্ত এক হাজার টাকা প্রফিট করছি। সো বেসিক টেকনিক জানা থাকলে এবং আপনি যদি বুঝে শুনে গেম প্লে করতে পারেন তাহলে আপনার জন্য বিষয়টা সহজ হতে পারে, এবং অবুঝের মতো গেম প্লে করলে এবং তাড়াহুড়া করলে এবং নিজের ডিসিশন নিজে ধরে না রাখতে না পারলে সেক্ষেত্রে আপনার লস যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। লোভটাকে কমায় গেম প্লে করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।